জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু কয়েকটি রাশিকে কেন্দ্র করে হতে চলেছে এবং এই রাশিগুলির কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে এই দু হাজার পঁচিশ সালে এবং এই রাশিগুলি অনেক দিক থেকে কিন্তু মালামাল হতে চলেছে এবং এই রাশিগুলির অনেকগুলি ক্ষেত্রে ভাগ্য সহায় হতে চলেছে মা লক্ষ্মীর কৃপায় এবং দেবগুরু বৃহস্পতির কৃপায়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখুন, আশা করছি আপনাদের উপকারে আসতে পারে। তো চলুন ভিডিওটির বিষয়বস্তুটি একবার জানবো। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওর বিষয়বস্তুটি একবার জেনে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে দু হাজার পঁচিশ সালে বাম্পার আয় হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের এবং ফুলে ফেঁপে উঠবে কিন্তু সমস্ত জায়গা থেকে সফলতা অর্জন করতে সক্ষম হবে এবং কেরিয়ারে কিন্তু উন্নতি হবে এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদেরকে নিয়েই কিন্তু আজকের ভিডিওর বিষয়বস্তুটি। তো চলুন ভিডিওটি আরও কন্টিনিউ করি। তো হিন্দু পঞ্জিকা অনুযায়ী তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ কিন্তু হতে চলেছে দু হাজার পঁচিশ সালটি। এই বছর দু হাজার পঁচিশ সালের মার্চ মাসেই কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন শনিদেব। কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবেন কিন্তু শনিদেব। এরপর তাছাড়াও মাসে মাসে কিন্তু স্থান বদল করছে সূর্য, মঙ্গল এবং শুক্র, বুধ এই গ্রহগুলি। কারণ এটা কিন্তু বারবার বলা হচ্ছে বা বারবার আমাদের আগের ভিডিওগুলোতেও বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালে অনেকগুলি বড় বড় গ্রহের ট্রানজিট কিন্তু ঘটতে চলেছে প্রত্যেকটি রাশিচক্রের ওপর, যার কারণে প্রত্যেকটি রাশিচক্রের ওপর কিন্তু এর প্রভাব প্রচুর পরিমাণে দেবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে মে মাসে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবেন বলেও কিন্তু মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এর মধ্যেই রাহু কেতু রাহু এবং কেতুর মতো যে পাপী গ্রহগুলি রাশি পরিবর্তন করতে চলেছেও কিন্তু দু হাজার পঁচিশ সালে এর প্রভাব পড়বে বারোটি রাশির উপর এবং সব প্রভাবেই যোগ বিয়োগ হলে কিন্তু লাভবান হবেন এই তিন রাশির জাতক জাতিকারা। তাদের দারুণ কাটবে কিন্তু দু হাজার পঁচিশ সালটি। কারা আছেন এই রাশিগুলির মধ্যে একবার জেনে নিন এই ভিডিওর মাধ্যমে, এবং আজকের এই ভিডিওর মাধ্যমে কোন কোন রাশিগুলির নাম আমরা নিচ্ছি সেই রাশিগুলির যদি আপনারা কেউ থেকে থাকেন বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেবগুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মীর কৃপায় কিন্তু আপনাদের জন্য অনেক বড় একটা সফলতা অর্জন করার সময় চলে এসেছে। প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য নতুন বছর দু হাজার পঁচিশ সালটি অত্যন্ত শুভ ফল দেবে। এই রাশি জাতক জাতিকারা কিন্তু সমস্ত জায়গা থেকে লাভবান হতে পারবে এবং বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত বৃহস্পতি থাকবে সম্পদের ঘরে এবং অঢেল সম্পদ লাভ কিন্তু যোগ রয়ে লাভের যোগ রয়েছে বলে মনে করা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে। দীর্ঘদিনের অমীমাংসিক কাজ শেষ হবে এবং আয় দ্রুত বাড়বে। মে মাসের লাভের ঘরে কিন্তু থাকতে চলেছে রাহু। এই মেষ রাশি জাতক জাতিকাদের লাভের ঘরে থাকতে চলেছে রাহু। এই কারণে এই রাশি জাতক জাতিকাদের প্রচুর আয় কিন্তু করতে পারবে। এই পাশাপাশি রাহুর যাত্রা এই রাশি জাতক জাতিকাদের কর্মজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং চাকরির কারণে আপনাকে কোথাও যেতে হতে পারে। আপনি নানা সুবিধা পেতে চলেছেন এবং ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন ব্যবসায়ীরা কিন্তু দারুণ লাভ করতে পারবেন, নতুন পরিকল্পনাও করতে সক্ষম হবেন এবং শনি আপনার দ্বাদশ ঘরে কিন্তু অবস্থান করছেন। এর দারুণ প্রভাব কিন্তু এই শনিদেবের দারুণ প্রভাবের ফলে ব্যবসায় কিছুটা ঝামেলা আপনার কমতে পারে এই সময়টির মধ্যে। পরিশ্রমের ফল কিন্তু আপনি পেতে চলেছেন শনিদেবের কৃপায়, দেবগুরু বৃহস্পতির কৃপায় অত্যন্ত ভালোভাবে লাভবান হতে চলেছেন কেরিয়ার থেকে শুরু করে সমস্ত জায়গায়। চলুন এরপর যে রাশিটি রয়েছে সেটি একবার আলোচনা করব, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটি কিন্তু অত্যন্ত সুখ আনতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের সব ক্ষেত্রে পাবেন সফলতা, কর্মজীবন এবং ব্যবসায় পদোন্নতির যোগ। আপনি লক্ষ্য অর্জন করতে সফল হবেন যে কোনো জায়গা থেকে, সমস্যা থেকে অনেকাংশে মুক্তি পেতেও চলেছেন বা পেতে পারেন। জানুয়ারি থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি নবম দিকটি কিন্তু পড়েছে ষষ্ঠ ঘরে এবং পঞ্চম দিকটি পড়েছে দ্বিতীয় ঘরে। এর ফলে চাকরিতে নতুন দায়িত্ব পেতে পারেন, সেই কাজে সফল হতেও কিন্তু সক্ষম হবেন আপনারা এবং নতুন বছর ব্যবসায়ীদের জন্য সুখবর কিন্তু নিয়ে আসবে বলেও মনে করা হচ্ছে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত একটু সাবধানে থাকতে হবে, কারণ শনিদেব সপ্তম ঘরে থাকবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। কিছু অসুবিধা কিন্তু হতে পারে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য, যেহেতু শনিদেব সপ্তম ঘরে অবস্থান করছে তার কারণে। এবং বৃহস্পতি পঞ্চম দৃষ্টি আপনার অর্থের ঘরে কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালে আর্থিকভাবে লাভবান হবেন কিন্তু এই রাশির জাতক জাতিকারা। অর্থ সঞ্চয় করতে সফল হবেন এবং রাহু ও শনি মতন কেতু আর্থিক সমস্যা কিন্তু বাড়াতে পারে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে।
তবে বৃহস্পতি আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে, ফলে মোটের উপর অর্থকড়ির দিকে কিন্তু বেশ ভালোই যেতে চলেছে আপনাদের জীবন এবং আপনাদের কেরিয়ার থেকে শুরু করে সফলতা আসবে সমস্ত জায়গায়, যেটি জানা যাচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রত্যেকটি রাশির থেকে সিংহ রাশির মধ্যে একটু দোটানার মধ্যে থাকলেও সিংহ রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় নিয়ে আসতে চলেছে এই দু হাজার পঁচিশ সালটি। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালটি অত্যন্ত ভালো যাবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। কেরিয়ার সংক্রান্ত নানা সমস্যা থেকে মুক্তি পাবেন এবং এর পাশাপাশি এই রাশির জাতক জাতিকারা মার্চের মার্চ মাসের পর চাকরির সুযোগ পেতে পারেন। সেটি সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো স্থান থেকে কিন্তু চাকরির সুযোগ পেতে পারেন। মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি রাশির পরিবর্তনের কারণে কর্মক্ষেত্রে কিছুটা চাপ থাকতে পারে, তবে আপনি এতে সুবিধাই পাবেন বলে মনে করা হচ্ছে। এছাড়াও শনিদেব মার্চ পর্যন্ত অষ্টম ঘরে অবস্থান করবে এবং ব্যবসায়ীদের, যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের কিছুটা সমস্যায় পড়তে হতে পারে, তবে আপনি যে পরিশ্রম করছেন তা কিন্তু সফল হবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। আমদানি রপ্তানির সঙ্গে জড়িত ব্যক্তিরা বিশেষ সুবিধাও কিন্তু পেতে চলেছেন জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। দেবগুরু বৃহস্পতির কৃপায় এবং মা লক্ষ্মীর কৃপায় এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দিতে চলেছেন কিন্তু দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে এই তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সফলতা অর্জন করা সক্ষম হবেন এবং সফলতা অর্জন করতেও সমস্ত দিক থেকে কিন্তু সফলতা সফল হবেন। তো আজকের মতন ভিডিওটি বন্ধুরা এটুকুই রাখবো। ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি শেষ করছি। রাধে রাধে সকলকে।